এই দেখেন কাঁঠাল কতগুলো চুরি করছে।
আজকা মনে করেন গাড়ি ফুল বইরা, চোরের লিডার।
এটা হচ্ছে সুরের লিডার। এই তো সুর সুরটারে কোনো জায়গায় লয়ে যাইলে শান্তি নাই, আতঙ্কের ভিতরে তেমন লাগে। আছি আমরা হালুকাইদ, হালুকাইদ আসছি আমরা একটা বিশেষ কাজে। এখানে আইসা দিকে এই দেখেন কাঁঠাল চুরি করার জন্য সে প্রস্তুত নিয়ে নিছে।
খুশি দিলাম তো মনে করেন।
আরেকজন এই যে সে তো বড় পার্টি, আর আরেকজন এই যে
ও দাম ছিল, দাম ছিল।
কাড়া কাড়া ইয়া লয়ে পড়ছে, বাঁশ লয়ে পড়ছে কাঁঠাল নেওয়ার লাগে। এই জায়গার মধ্যে চোরের লিডার হয়েছে এই যে এটা, এটা হচ্ছে চোরের লিডার, এক নম্বর লিডার।
ভাই দুলা ভাই চোরের লিডার, আমরা দুইজন, ঠিক আছে।
আর আমরা হচ্ছে ছেলে পেলে। আর এই যে কাঁঠাল গাছ দেখলে মানে মাথা নষ্ট হয়ে যায়। এই তো পাকনা কাঁঠাল পাই গেছি ইতিমধ্যে। নিচ থেকে দেখেন লেংডি কাই চালাইছে,
গাইস এখন দেখতে পারবেন হাবিবুল্লাহ ভাইয়ের বাড়িতে আমরা কাটল চুরির অ্যাটাক দিতে আসছি। আজকা মনে করেন গাড়ি ফুল বইরা লাইবো।
লেংডি কাইচা রেডি আজকা।
গাইস ধর
হ্যাঁ এই যে আবার হুন্ডার লয়ে যাবি নি। এই এই মে ভিডিওটা কর। এই যে এই কাঁঠাল চোর, এই কাঁঠাল চোর দে এবার। এই যে পাকনা কাঁঠাল কয়টা পাইছে কেটা জানে, দেখা যাক কয়টা পাইছে।
ওরে
তো আগে বাইরে লোক পরে খাবি।
পাকনা কাঁঠাল একটা পায়রা লাইছে, ঠিক আছে। এই যে আরেকটা ছিঁড়তেছে,
এ দেখ দেখ কে
এটাও কিন্তু পাকনা, ঠিক আছে, এটাও পাকনা কাঁঠাল। দুঃখে বাঁচে না এইসব মানুষের কোনো জায়গায় লয়ে যাইলে শান্তি নাই, খালি কাঁঠাল গাছ দেখলে মাথা নষ্ট হয়ে যাবো। আর মানুষের কাছ থেকে কাঁঠাল চুরি করা যায় প্রস্তুতি লয়ে। মজলু ভাই, এই যে এই যে এই আরেকটা মনে হয় কাঁঠাল পাকনা কাঁঠাল পাইয়া গেছে ভাই।
এই মজনু এনা করে ধর।
এই মে এনতে কাঁঠাল চুরি করতেছো, যে মালিক আয়া যদি ধরে পিটনি দেয় কি করবা
ও ছাড়া হচ্ছে রে
তোর মালিকের ফোন।
কও? এই যে এটা দুইটাই পাকনা।
আরে এক হাতে মাছ টান মারো না করে।
হায় রে কাঁঠাল সব পাইকে গেছে গাছের, এত নরম পাইবো না, বুঝো নাই? এই তো সুর সুরটারে কোনো জায়গায় লয়ে যাইলে শান্তি নাই, আতঙ্কের ভিতরে তেমন লাগে।
এই বেটা
কাঁঠাল পারতে গিয়ে গায়ে এটা একদম পাড়ায় লাইছে, ঠিক আছে। এখনো ছিঁড়ে নাই গাছ থেকে, কিন্তু পাড়ায় লাইছে। এটা মাথার উপর, এটা মনে হয় এটা পরে যায় একদম পাইতে যাবো। এই এই যে কি করছে, একদম মেলা লাইছে। এই যে আরেকটা আইছে, এটা হইছে সুরের লিডারের ছোট ভাই। নগদ আয় করতেছে কাঁঠাল খাইয়া দেই, চুরি করে আমি কাঁঠাল খাইতেছো আবার করতে এসছে। হ্যাঁ এই যে দেখেন টাকা তো কিনে খাও।
না না, আমি চুরি করি না, আমি টাকা দিয়ে কিনা খাই।
এই বেটা তুই যে কাঁঠাল চুরি করছস এত সাহস পাইছিস কই ক?
দোস্ত আমি শেষ। কারল মনে করতে দুলাভাই বাড়িতে আমি পারছি পাঁচটা। আজকে খুব বাড়ি চলবো, আপনারা দেখতে থাকেন ভিডিওতে আমরা কি করতেছি সব দেখতে পাবেন।
হ্যাঁ
চোর না চোর না স্ট্যান্ডের
এটা
এই যে দেখছেন, দোলা ভাইয়ের বাড়িতে কাঁঠাল নিতে আইছে, আমরা চুরি করছি না।
লিয়া খাইবো ড্রাইভার করলে।
এতক্ষণ যা কইছি এটা ফালতু।
সবাই সবাই একটা ভিডিও।
হ্যাঁ, এই দেখেন কাঁঠাল কতগুলো চুরি করছে।
কামলা রাখার
এই যে দোলা ভাইয়ের বাড়িতে গিয়ে কতগুলা কাঁঠাল লয়ে যাইতাছে দেখেন। সবার হাতে হাতে একটা করে কাঁঠাল, ঠিক আছে, সবার হাতে হাতে একটা করে কাঁঠাল। আজকে ব্লগ এই পর্যন্ত, আজকে ব্লগ এই পর্যন্তই। যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করবেন, আর নেক্সট ভিডিওতে আমরা আরো ভালো ভালো ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, টাটা, বাই বাই।
আরে বেটা, বান্ডারি বান্ডারি।